মঈন বিন মামুন কুয়াকাটা থেকে জানতে চেয়েছেন যে ওসিয়ত কাদের জন্য কার্যকর হবে, যারা মিরাজ পাবে তাদের জন্য কি ওসিয়ত কার্যকর হবে? প্রিয় ভাই, না, ওসিয়ত ওসিয়ত কাদের জন্য কার্যকর হবে এই প্রশ্নের জবাব হলো যে কোনো ব্যক্তি যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে কোনো মুসলমান, তো ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যাওয়ার পরে সেই মুরতাদের জন্য কোনো ওসিয়ত করা ইসলামী শরীয়তে বৈধ নেই। আর মুরতাদ ছাড়া অন্যান্য সাধারণ মানুষের জন্য কোনো ব্যক্তি ওসিয়ত করে যেতে পারে। তবে এক্ষেত্রে কোনো ওয়ারিশের জন্য কোনো ওসিয়ত ইসলামী শরীয়তে এটি কার্যকর হবে না, অকার্যকর বলে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন। হাদিসের মধ্যে সুনানে বাইহাকিতে বর্ণিত হয়েছে, লা তাজুজু ওসিয়াতুল লিওয়ারিসিন ইল্লা ইয়াশা আল ওয়ারাসা। অন্য হাদিসে এসেছে লা ওসিয়াত লিওয়ারিসিন। সুতরাং কোনো ওয়ারিশের জন্য ওসিয়ত কার্যকর হবে না। তবে হ্যাঁ, অন্যান্য সকল ওয়ারিশরা যদি অনুমোদন দেয় তাদের সম্মতি সাপেক্ষে, সেক্ষেত্রে আবার ওসিয়ত এটি কার্যকর হতে পারে। অর্থাৎ এখানে আমি তিনটি কথা বললাম। এক নম্বর হলো যে মুরতাদ ব্যতি রেখে যে কোনো সাধারণ অন্য কোনো মানুষের জন্য ওসিয়ত করা যেতে পারে, এক। দ্বিতীয় হলো কোনো ওয়ারিশ যারা রয়েছে ওয়ারিশানদের জন্য ওসিয়ত কার্যকর হবে না। তবে হ্যাঁ, ওয়ারিশানদের জন্য ওয়ারিশানদের মধ্যে থেকে কারো জন্য যদি ওসিয়ত করে এবং অন্যান্য ওয়ারিশ অন্যান্য সকল ওয়ারিশরা যদি সেটাকে অনুমোদন অনুমতি প্রদান করে, সম্মতি জ্ঞাপন করে, তাহলে সেই ওসিয়ত আবার কার্যকর হতে পারে। এখানে সুনির্দিষ্ট প্রশ্নের মধ্যে আনা হয়েছে, যেমন কোনো ব্যক্তির যদি চার মেয়ে থাকে এবং এক ছেলে থাকে, সে যদি ছেলের জন্য তিনের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করে যায়, সেটা কি ছেলের জন্য কার্যকর হবে? অথবা ছেলে মেয়েদের মাঝে সমঝোতা না করে শুধু ছেলেকেই অনেক বেশি দিয়ে গেল, এটা কি ইসলামে জায়েজ? কোরআন সুন্নাহর আলোকে জবাব চাই। স্বাভাবিকভাবে কোনো পিতামাতা তার জীবদ্দশায় কোনো সন্তানকে যদি অতিরিক্ত কোনো সম্পদ দিয়ে দেয়, তাহলে সেটা পিতামাতার সেই অধিকার রয়েছে। তবে কোনো সন্তানকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সৎ উদ্দেশ্য যদি থাকে সেটি সমস্যা নেই। কিন্তু যদি কোনো পিতামাতা সন্তানদের মধ্যে কাউকে অসৎ উদ্দেশ্যে, যেমন অন্যান্য সন্তানদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে যদি কাউকে বেশি সম্পদ দেয়, তাহলে এটি অবশ্যই গর্হিত একটি কাজ হবে। আর যদি অন্যদেরকে বঞ্চিত করার অসৎ উদ্দেশ্য না থাকে, বরং কোনো সন্তান যদি অক্ষম হয় অথবা কোনো সন্তানের কোনো সন্তানের যদি বেশি অধিক প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে পিতামাতা যদি সেই সন্তানকে নিজের সম্পদ থেকে কিছু বেশি দিয়ে যেতে চায়, সেটা দিতে পারে, সেটাতে তেমন সমস্যার কিছু নেই।
আর যদি তার জীবদ্দশার পরে, মৃত্যুর পরে কোনো অতিরিক্ত সম্পদ তার মিরাসের চেয়ে প্রদান করতে চায়, মিরাসের চেয়ে অতিরিক্ত কোনো সম্পদ যদি তাকে তার জন্য ওসিয়ত করে যেতে চায়, তাহলে সেটি আমরা আগে আলোচনা করলাম যে অন্যান্য ওয়ারিশদের সম্মতিক্রমে সেই ওসিয়ত কার্যকর হবে। আর অন্যান্য ওয়ারিশরা যদি সেখানে সম্মতি না জানায়, তাহলে সেই ক্ষেত্রে ওয়ারিসের জন্য ছেলে মেয়েদের মধ্যে কারো জন্য পিতামাতার সেই ওসিয়ত কার্যকর হবে না।